একষট্টি বছর যাবৎ আমি রাজনীতি করি, আমি ফজলুর রহমান মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আমার সামনে শত শত লোক রক্ত দিয়েছে, মায়ের বুক খালি হয়েছে, গুলিকে মুক্তিযোদ্ধাটা লাফ মেরে পরে বলছে মামা মাকে দেখে। আমি সেই মুক্তিযোদ্ধার রক্তের সাথে বেইমানি করব? বলেন, আমি বেইমানি করব? করব না। কারণ আমার নেতা শহীদ জিয়া, শহীদ জিয়াউর রহমান মেজর জিয়া হিসাবে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল। কথাটা ঠিক না বেঠিক বলে? আমি সেই দল করি, সেই শহীদ জিয়ার দল করি। সেই শহীদ জিয়া মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিল, সেই শহীদ জিয়া ব্রিগেড কমান্ডার ছিল, সেই শহীদ জিয়া রাষ্ট্রপতি ছিল, সেই শহীদ জিয়া বিএনপি করেছেন। আমি সেই দলটা করি, এটা হলো মুক্তিযোদ্ধার দল।
এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে।
যারা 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 শহীদ জিয়ার দল করেন, দেশ নেত্রী খালেদা জিয়াকে নেত্রী মানেন, দেশ নায়ক তারেক রহমানকে নেতা মানেন, তারা দুইজন এবং আমার দল আমাকে মনোনয়ন দিয়েছে। যারা মনে করেন ফজলুর রহমানকে ইটনা অষ্টগ্রামে নমিনেশন দিয়ে দল এবং নেতা ঠিক করেছেন, তারা হাত তুলে আমাকে দেখান তো। একটা হাত কি আছে নিচে? হাততালি দেন একটা। ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন। ওই যে ওই পাগলে ছাগলে,
আমার কাছে একদম সমাকা ধানের শীষ, ধানের শীষ।
পাগলে ছাগলে কি কইল, কিছু আসে যায়? এই যে বড় নদী তাকে মরা গরু বাইসা যায়, এতে নদীর কোনো ক্ষতি হয়? ফজলুর রহমানের বড় নদী, স্রোতের নদী দিয়া অনেক মরা গরু বাইসা যাইব। এইগুলা সম্পর্কে তোমরা কথা কইও না, কইও না। আমি শুধু আপনাদেরকে বলবো, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষ, একশো ত্রিশটা সেন্টার, একশো ত্রিশটা সেন্টারে ধানের শীষ পাস করতে চাই, কোন সেন্টারে ফেল করতে চাই। এবং আমি দেখব কোন সেন্টারে সবচেয়ে বেশি ভোট পায়, সেই সেন্টারের প্রতি আমার মায়া একটু হলেও বেশি থাকবে, যে সেন্টারে সবচেয়ে বেশি।